নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই গ্রীষ্মকালের শেষ এবং বর্ষাকালের শুরুতে একটা প্রিয় চাষ হচ্ছে লাউ চাষ। এই লাউ চাষটা আমরা প্রায়শই কৃষকরা করে থাকি, কিন্তু ঠিকমতো এই চাষ সম্বন্ধে জানা না থাকার জন্য আমরা গাছের গ্রোথ ঠিকমতো করতে পারি না এবং চাষটা ভালোভাবে হয় না। তো চলুন দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি খুব অল্প বয়সে এই গাছগুলিকে খুব দ্রুত গ্রোথ করেছি এবং কিভাবে গ্রোথ করেছি। তো আমি অল্প বয়সে যে সারগুলি ব্যবহার করেছি সেই সারগুলি সম্বন্ধে বলবো এবং সারগুলি কিভাবে দিয়েছি সেটা আজ ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমত আমি যে সারগুলি ব্যবহার করেছি, এক নম্বর হচ্ছে সরিষার খোল, দু নম্বর হচ্ছে সালফেট, আর তিন নম্বর হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই ছোটো বয়সে এই তিন রকম সার ব্যবহার করেছি, এছাড়া আমি কোনো এক্সট্রা কোনো সার দেইনি। আপনারা যদি গাছ খুব দ্রুত গাছের গ্রোথ করাতে চান, এই তিনটে সার একত্রিত ভালোভাবে মিশিয়ে গাছের প্রয়োগ করুন। এবং কীভাবে প্রয়োগ করবেন, এই তিনটে সার একত্রিত ভালো করে মিক্স হয়ে গেলে আপনারা গাছের চারিদিকে রিং মাধ্যমে এই আপনারা ভিডিওতে যেমনটি দেখছেন এইভাবে সারটি প্রয়োগ করবেন। চারিদিকের গাছের শিকড় যেন এই সারটিকে শোষণ করতে পারে। এমন নয় যে একদিকে দিয়ে দেবেন আর একদিকে গাছ শিকড় সেই সারটাকে শোষণ করবে। আপনারা এইভাবে রিং করে সারটি দেবেন, তাহলে সব গাছই ঠিকঠাক গ্রোথ করবে এবং সব গাছের শিকড় ওই সারটিকে শোষণ করতে পারবে। সার দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা ওই সারগুলিকে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন, যাতে বৃষ্টি হলে সারগুলো ধুয়ে নেমে না চলে যায়। এবং তার সঙ্গে সঙ্গে মাটি দিয়ে লাউ গাছের গোড়াটাও অল্প পরিমাণ মাটি দিয়ে দেবেন, যেন লাউ গাছের শিকড় উপরে ভেসে না যায়, মাটির নিচে থাকে। এবং এই মাটি চাপা দিলে সারটাকে ভালোভাবে লাউ গাছ শোষণ করতে পারবে। দেখছেন আমি কত সুন্দরভাবে এই মাটি দিয়ে লাউ গাছের গোড়ায় দিয়েছি এবং সারটাকে চাপা দিয়েছি। আপনারা চাইলে এইভাবে দিতে দিতে পারেন। আমার এই লাউ গাছের বয়স মাত্র বাইশ দিন এবং বাইশ দিনের মাথায় আমি এই প্রথম চাপান সার দিলাম। আপনারা উল্টোপাল্টা সার না দিয়ে আমি যে সারগুলিকে বললাম সেই সারগুলি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের গাছ খুব দ্রুত গ্রো করে যাবে। আপনাদের যদি বিশ্বাস না হয় ভিডিওটি আরেকটু ধৈর্য ধরে দেখুন, আমি এই গাছগুলি কত সুন্দর গ্রো করেছে সেটাই এই ভিডিওতে দেখতে পাবেন। এই সার দেওয়ার মাত্র দশ দিন পরে আমার গাছের গ্রোথ দেখুন, আপনারা দেখলে বিশ্বাসই করতে পারবেন না কত সুন্দর গ্রো করেছে।
দেখেই মনে হবে না যে গাছটি কেমন হয়েছিল। প্রতিটি গাছের ডগ নিয়েছে এবং গাছটি খুব সুন্দরভাবে গ্রো করতে শুরু করেছে। প্রতিটি চাষের ক্ষেত্রে আমরা সার দেই, কিন্তু ঠিকমতো সার না দেওয়ার কারণে আমাদের গাছে ঠিকমতো গ্রোথ হয় না। আর আমি ঠিকঠাক সার দিয়েছি বলে গাছটা গ্রোথটা ভালো হয়েছে। আপনারা চাইলে এই সারগুলি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের গাছ গ্রোথ হবে খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন গাছগুলি কত সুন্দর গ্রো করেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।